ভিডিওতে ভয়েস খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনার ভয়েসটি যদি শুনতে খারাপ শোনা যায় সেক্ষেত্রে আপনি অডিয়েন্স হারাতে পারেন। এজন্য বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি যখন ভিডিও দিয়ে থাকবেন সেই ভিডিওতে ভয়েসগুলো অবশ্যই চেক করে নিতে হবে আপনার ভয়েসটি সুন্দর এবং সুমধুর শোনাচ্ছে কিনা। ভয়েসটি যদি শুনতে সুন্দর না হয় সেক্ষেত্রে সব কুছ গায়া, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, এভরিথিং। এজন্য আপনার ভয়েসটিকে খুবই সুন্দর করতে হবে আপনার ভিডিওতে। আর এই শ্রুতিমধুর ভয়েস করার জন্য অ্যাডোবি অডিশনকে আপনাকে গুরুত্ব দিতেই হবে। দেখুন, আপনি যদি ভিডিও শুট করার পরে আপনার ভয়েসটিকে এডিট না করেন সেক্ষেত্রে আপনার ভয়েসে বিভিন্ন ধরনের নয়েজ, ইকো থেকে যাবে। এছাড়াও বিভিন্ন ধরনের আউটসাইডের সাউন্ডগুলো আপনার ভয়েসের সাথে থেকে যাবে, যেটা ভিউয়ার্সরা শুনতে ডিস্টার্বিং মনে করবে। এজন্য প্রতিটা ভিডিও শুটের পরে অডিওটাকেও আপনার গুরুত্ব দিতে হবে এবং এই অডিও এডিটিং এর জন্য অ্যাডোবি অডিশনকে আপনার মাস্ট বি প্রায়োরিটি দিতে হবে। দেখুন, আপনাদের সাথে কত কিছুই না শেয়ার করে যাচ্ছি। অ্যাডোবি প্রিমিয়ার প্রোর বেশ কিছু টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা খুব সহজেই অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে ভিডিও এডিটিং করতে পারেন। এর পরবর্তীতে আমি অ্যাডোবি অডিশনের বেশ কিছু টিউটোরিয়াল আপনাদের জন্য শেয়ার করেছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখুন, আমরা যখন ভিডিও শুট করে থাকি অনেক সময় ভিডিও শুট করার ক্ষেত্রে আমাদের নিঃশ্বাসের একটি সাউন্ড চলে আসে আমাদের ভয়েসে, যেটাকে ব্রিদিং বলে। এই ব্রিদিংটাকে আমরা রিমুভ করব কিভাবে? দেখুন, ব্রিদিংয়ের শব্দটি যদি আমার ভয়েসের মধ্যে চলে আসে, সেটি যদি আমি নিজে শুনি সেটা আমার কাছে অড নাও লাগতে পারে, বাট একজন অডিয়েন্স ভিউয়ার্সের কাছে এই ব্রিদিংয়ের শব্দটি অনেকটা ডিস্টার্বিং মনে হতে পারে। এজন্য আপনি যখন অডিও এডিট করবেন অ্যাডোবি অডিশন থেকে খুব সহজে এই ব্রিদিংয়ের শব্দটিকে রিমুভ করে দিবেন। কিভাবে করবেন আজকে টিউটোরিয়ালে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই অ্যাডোবি অডিশন থেকে কিভাবে ব্রিদিং এর এই পোর্শনটাকে আপনারা রিমুভ করবেন অ্যাডোবি অডিশন থেকে।
তো যেহেতু আমাদের নিঃশ্বাসের সাউন্ডটিকে আমরা রিমুভ করব, সেহেতু আমরা একটু আমাদের সাউন্ডটিকে শুনে নেই।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব রিলেটেড আরো বেশ কিছু টিউটোরিয়াল আমি
এই জায়গাটায় আমার ওই পোর্শনটি রয়েছে যেখানে আমার ব্রিদিংয়ের সাউন্ডটি চলে আসছে। তো মূলত এই সাউন্ডটিকে আমি রিমুভ করব, কিভাবে করব সেটি দেখাবো। যেহেতু আমার এই জায়গার এই সাউন্ডগুলো, এই অডিওটা আমার দরকার নেই, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। তো এখন আমি সাউন্ডটিকে শুনি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব রিলেটেড আরো বেশ কিছু টিউটোরিয়াল
আপনারা অলরেডি শুনতে পেলেন এই জায়গাটায় আমার ব্রিদিংয়ের সাউন্ডটি রয়েছে। তো ব্রিদিংয়ের সাউন্ডটি রিমুভ করার জন্য আমাকে আগে দেখতে হবে এই জায়গাটায় আমার অডিও লেভেলটা, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন আমার লেভেলিংটা, আমি প্লে করে দেখাচ্ছি।
ইউটিউব রিলেটেড আরো বেশ কিছু টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেভেলটি উঠছে, এখানে লেভেলটি উঠছে।
আমি স্পটলাইট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আরও টিউটোরিয়াল আপলোড করব আপনাদের জন্য, যাতে করে আপনারা ইউটিউবিং এর জার্নিতে আসেন।
এখানে আমাদের লেভেলটি উঠছে অডিওর। তো আমাদের যেখানে মেইন ব্রিদিংয়ের সাউন্ডটি আসছে আমরা ওখানটা একটু দেখে নেই।
আপনাদের মতামতগুলো,
জাস্ট এই জায়গাটাতে আমাদের ব্রিদিংয়ের সাউন্ডটি আসছে। তো এই ব্রিদিংয়ের সাউন্ডটি রিমুভ করতে হলে আমাকে দেখতে হবে ব্রিদিংয়ের সাউন্ডটি কত লেভেল পর্যন্ত এখানে শো করছে। এখানে লেভেলটা দেখা যায়, এই লেভেল লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই লেভেলটা কত পর্যন্ত ব্রিদিংয়ের সাউন্ডটা নিয়ে নিচ্ছে। তো ওইটাকে মূলত আমাদের আগে দেখতে হবে। তো আমরা একটু প্লে করে দেখি এবং আমরা খেয়াল রাখবো লেভেলে এখানে ব্রিদিংয়ের সাউন্ডটা কোন মার্কিং পর্যন্ত আসে।
মতামতগুলো,
যেটা দেখতে পেলাম এটা খুব সম্ভবত 12-তে আসে। আমি আবারও একটু চেক করছি,
আপনাদের মতামতগুলো
12, -12 এবং -9 এর মধ্যেই চলে আসছে। আবার একটু দেখি,
দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব রিলেটেড
হ্যাঁ -12 এবং -9,
আপনাদের মতামতগুলো ইউটিউব রিলেটেড
খুব সম্ভবত -12-তেই এটা ফাইনালি হিট করেছে।
জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব
তো আমরা শুরুতে অডিওটাকে মার্ক করব, কিবোর্ডের কন্ট্রোলে প্রেস করলে এরকম মার্ক হয়ে যাবে। মার্ক হওয়ার পরে আমরা চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে চলে যাব এমপ্লিকেটেড অ্যান্ড কম্প্রেশন এই অপশনটিতে, এখান থেকে চলে যাব ডাইনামিকে। ডাইনামিকে যাওয়ার পরে আমার এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে ঠিক অটো গেইন অপশনটিতে আপনারা টিক মার্ক করা থাকবে না, এটিকে আপনারা টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পরে ঠিক নিচে আপনারা দেখছেন -20 dB লেখা আছে, এটিকে আপনি -12 করে দিবেন। যেহেতু আমাদের ব্রিদিংয়ের সাউন্ডটি -12-এ ছিল, তো আমরা এটাকে 12 করে দিব। তো আমরা এটাকে -12 করে দিলাম। দেওয়ার পরে এটাকে অটো অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমরা সাউন্ডটা এখন শুনে নেই এখান থেকে।
জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব রিলেটেড আরও
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার যে এই পোর্শনটিতে ব্রিদিংয়ের সাউন্ডটি ছিল, আপনারা লক্ষ্য করবেন জাস্ট এই পোর্শনটিতে আপনারা একটু লক্ষ্য করবেন এখানে ব্রিদিংয়ের সাউন্ডটি ছিল। এখন যদি আমি শুনাই আপনাদেরকে,
জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো।
এখানে কিন্তু আমার ব্রিদিংয়ের সাউন্ডটি অলরেডি চলে গেছে।
ইউটিউব রিলেটেড আরও বেশ কিছু।
আপনারা ভালো করে ভয়েসটি একটু শুনুন, শুরু থেকে আমি শোনাচ্ছি আপনাদেরকে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মতামতগুলো। ইউটিউব রিলেটেড
আপনারা অলরেডি দেখতে পেলেন যে আমার ব্রিদিংয়ের সাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনি অ্যাডোবি অডিশন থেকে খুব সহজেই আপনার নিঃশ্বাসের শব্দটিকে দূর করতে পারবেন।
তো ভিউয়ার্স, অ্যাডোবি অডিশন থেকে নিঃশ্বাসের শব্দটি খুব সহজেই দূর করে ফেলতে পারবেন এইভাবে। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছি, বাট সাবস্ক্রাইব কেন করছেন না? প্রশ্নটি ছুড়ে দিলাম আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্নের উত্তরটি দিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ইউটিউব অ্যালগোরিদম লাইক এবং কমেন্ট হিউজ পছন্দ করে। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.